আমরা চাই দুই পক্ষ মিলে একটা সমাধান করা যেত, কিন্তু তারা সেটা না করে এখানে উল্টা টিয়ার শেল নিক্ষেপ করছে, যেটা আসলে নিন্দনীয়। এটা আসলে হওয়া উচিত ছিল না, দুই পক্ষ বসে সমাধান করা উচিত ছিল।
এর প্রত্যেকটা জবাব দিতে হবে, আমরা জবাব চাই।
পুলিশের এই হামলাকে আপনারা কিভাবে দেখছেন?
স্বাভাবিকভাবে যে হচ্ছে আপনাদের আপনার একটা দাবি নিয়ে আসছেন, আপনাদের উপর কি করা উচিত? এটা অবশ্যই স্থিতিশীল পর্যায়ে সমাধান করা যেত, বাট আমরা যেহেতু আন্দোলন নিয়ে গেছি এবং হচ্ছে তারা যেহেতু তাদেরও একটা সিকিউরিটি এখানে বজায় আছে, আমরা চাই দুই পক্ষ মিলে একটা সমাধান করা যেত, কিন্তু তারা সেটা না করে এখানে উল্টা টিয়ার শেল নিক্ষেপ করছে, যেটা আসলে নিন্দনীয়। এটা আসলে হওয়া উচিত ছিল না, দুই পক্ষ বসে সমাধান করা উচিত ছিল। এছাড়া হচ্ছে লাঠিচার্জ করা হয়েছে, শুধু টিয়ার শেল না, লাঠিচার্জও করা হয়েছে।
শুধু লাঠিচার্জ না, আমাদের দুই তিনজন ভাই আহত হয়েছেন। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছিলাম শাহবাগ ব্লকেডের মাধ্যমে, আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত। আমাদের দাবিগুলো প্রত্যেকটা যৌক্তিক। তারপরে আমাদের উপর এই যে লাঠিচার্জ করা হলো, সাউন্ড গ্রেনেড মারা হলো, টিয়ারশেল মারা হলো, এর প্রত্যেকটা জবাব দিতে হবে, আমরা জবাব চাই।